রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম। আর হবে নাইবা কেন, মধ্যমণি যে জগন্নাথ দেব, সব বিষয়েই তিনি আড়ম্বর প্রিয়। আর বিষয়টি যদি হয় খাওয়া দাওয়া, তাহলে তো কথাই নেই। এই বিষয়ে তাঁর জুড়ি মেলা ভার। সেজন্যই তো জগন্নাথ দেবের ভোগ এক এলাহি আয়োজনের ব্যাপার। দিনে কতবার দেওয়া হয় এই ভোগ, কি কি থাকে এই ভোগে, কেনই বা বিশেষ দিনে দেওয়া হয় ছাপ্পান্ন ভোগ, সেই সব নিয়েই কথা বলবো আজ। তবে গল্প শোনার আগে যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশের বেল বাটনটি প্রেস করে দিন পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন পাওয়ার জন্য। আর হ্যাঁ, এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন। তাহলে চলুন শুরু করা যাক জগন্নাথ দেবের ভোগের গল্প। জগন্নাথ দেবের প্রসাদকে বলা হয় মহাপ্রসাদ। আজও বিশেষ বিশেষ দিনে প্রায় এক লক্ষ এবং উৎসবের সময় প্রায় দশ লক্ষ ভক্ত মহাপ্রসাদ গ্রহণ করেন। কথিত আছে, জগন্নাথ ধামে প্রসাদ কখনো উদ্বৃত্তও থাকে না, আবার কখনো কমও পড়ে না। জগন্নাথ মন্দিরের রান্নাঘরকে বিশ্বের সবচেয়ে বড় রান্নাঘর বলে মনে করা হয়। পুরীর রন্ধনশালাটি দৈর্ঘ্যে দেড়শো ফুট, প্রস্থে একশো ফুট এবং উচ্চতায় কুড়ি ফুট। এর ভিতরে আছে বত্রিশটি রন্ধন কক্ষ। রান্নার কাজে যুক্ত থাকেন ছশো রাঁধুনি এবং চারশো জন সহযোগী। রাঁধুনি ছাড়া রান্নাঘরে কেউ ঢুকতে পারেন না। রন্ধনশালার ভিতরে আছে আড়াইশোটি অগ্নিযন্ত্র বা উনুন। প্রায় সমস্ত উনুনই মাটি দিয়ে তৈরি, মাত্র দশটি উনুন সিমেন্ট দিয়ে তৈরি। রন্ধনশালায় তিন ধরনের উনুন ব্যবহার করা হয়: অন্নচুল্লি, আহিয়া চুল্লি ও পিঠা চুল্লি। যে উনুনে ভাত রান্না করা হয় সেই উনুনগুলি দৈর্ঘ্যে চার ফুট, প্রস্থে আড়াই ফুট ও উচ্চতায় দুই ফুট। রান্নাঘরের আগুন বৈষ্ণব অগ্নি নামে খ্যাত। ভোগ রান্নার জন্য সাতটি মাটির পাত্র একে অপরের উপরে রাখা হয়। অদ্ভুতভাবে সবচেয়ে ওপরের পাত্রের ভোগ সবার আগে তৈরি হয়, তারপর নিচের দিকে এক এক করে ভোগ রান্না হতে থাকে। রন্ধনশালার চত্বরে দুটি কুয়ো আছে যাদের নাম গঙ্গা ও যমুনা। কুয়োগুলির ব্যাস দশ ফুট এবং গভীরতা প্রায় একশো ফুট। অত্যন্ত পবিত্র এই দুটি কুয়োর জল রান্নার কাজে ব্যবহার করা হয়। মনে করা হয় লক্ষ্মী দেবী নিজেই নাকি রান্নার তদারকি করেন, সেজন্যই জগন্নাথ দেবের মহাপ্রসাদ এত সুস্বাদু। অদ্ভুত বিষয় হল, রান্নাঘর থেকে শয়ে শয়ে খাবারের পাত্র যখন জগন্নাথ দেবকে উৎসর্গ করতে মন্দিরে নিয়ে যাওয়া হয়, তখন কিন্তু পাত্রগুলি থেকে কোনো সুগন্ধ ছড়ায় না। কিন্তু জগন্নাথের সেবার পর মন্দির থেকে মহাপ্রসাদ ফেরত আনার সময় সারা মন্দির চত্বর সুগন্ধে ভরে যায়। ভক্তরা বিশ্বাস করেন প্রসাদে ভগবানের স্পর্শ লাগার কারণেই এই সুগন্ধ আসে।
তবে এ তো গেল ভোগের রন্ধন প্রণালীর কথা। এবার আসি বিভিন্ন ধরনের ভোগ ও তার উপকরণের কথায়। জগন্নাথ দেবকে মূলত দুই প্রকার ভোগ নিবেদন করা হয়। সাংখুরি ভোগ অর্থাৎ ঘি ভাত, ডাল, ডালমা, বেসর, মহুরা, শাক, পিঠা, কণিকা, খিচুড়ি ইত্যাদি। অন্যদিকে নিশাংখুরি ভোগ বা শুকনো ভোগ, যাতে থাকে গজা, খাজা, চাকুলি, পুলি, নাদি, নাড়ু, ঝিল্লি, অরিশা, বল্লভ, মালপোয়া ইত্যাদি মিষ্টি। শ্রীমন্দিরে প্রধানত চার প্রকার রন্ধন প্রণালী ব্যবহার করা হয়, যেমন ভীমপাক, নলপাক, সৌরিপাক ও গৌরীপাক। রান্নার ক্ষেত্রে পেঁপে, আলু, টমেটো, কাঁচা লঙ্কা ইত্যাদি ব্যবহার করা হয় না। এমনকি নুন, চিনি এবং তেলও সরাসরি ব্যবহার করা হয় না। পরিপূরক হিসাবে দেওয়া হয় ঘি বা গুড়। সারাদিন বিভিন্ন ধরনের ভোগ গ্রহণের পর মধ্যরাতে ডাবের জল খেয়ে প্রভু ঘুমোতে যান। ভোজনরসিক জগন্নাথ দেব পুরীর মন্দিরে রোজ আহার করেন এমনটা বিশ্বাস করা হয়। তাই নিয়ম নিষ্ঠা মেনে রোজ ভোগের আয়োজন করা হয়। তবে রথযাত্রার দিন আয়োজন হয় আরও এলাহি। রথযাত্রার সাত দিন ধরে নিষ্ঠা সহকারে ছাপ্পান্ন রকম ভোগ নিবেদন করা হয়। সকাল থেকে রাত প্রহরে প্রহরে চলে ভোগ নিবেদন। সকালে জগন্নাথ দেব ঘুম থেকে উঠে ঝটপট একটু খিচুড়ি খেয়ে রথে ওঠেন। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথযাত্রা বা পহুন্ডি বীজে শুরু হয় সকাল সকালই। সাধারণ দিনে সকাল সাতটা থেকে আটটার মধ্যে জগন্নাথকে প্রথম ভোগ নিবেদন করা হয়, যাকে বলে গোপাল বল্লভা ভোগ। এ সময় দেওয়া হয় দুধ, মাখন, নারকেল নাড়ু, খই, দই, কলা ও সুগন্ধি ভাত। সকাল দশটায় দেওয়া হয় সকালা ধূপা। এ সময়ের ভোগকে রাজভোগ বা কথাভোগও বলা হয়। সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা হয় কুড়ি রকমের পদ, যেগুলির মধ্যে থাকে পিঠে পুলি, মাঠা পুলি, দহি, অন্ন, হামসাকেলি, বড়াকান্তি, কাকাতুয়া খিচুড়ি, কণিকা ইত্যাদি। এর পরের ভোগ হয় বেলা এগারোটায়, যাকে বলা হয় ভোগা মধ্যাহ্ন ভোগা। ভক্তরা জগন্নাথ দেবকে যে ভোগের ডালা দেন সেটাই হয় এই সময়ের ভোগ। এরপরে ভোগ দেওয়া হয় বেলা বারোটা থেকে একটার মধ্যে, যাকে বলা হয় মধ্যাহ্ন ভোগা। এতে থাকে চল্লিশটি পদ, যেমন বড় পিঠে, দমলা, বাড়া, কাকারা, গোটাই, সরমনোহর, বড় ক্ষীরছোলা, পানা, পদ্মপিঠে, কাদম্বা, বিড়ি পিঠে, মির্চ পানি, সানা কাদম্বরী, সুগন্ধি পোলাও, সানা পেস্তা, সাকারা ইত্যাদি। এরপর সন্ধ্যা আরতির পর ভোগ নিবেদন করা হয়, যাকে বলে সন্ধিয়া ধোপা।
এ সময় দেওয়া হয় নটি পদ, যেমন ত্রিপুলা পোলাও, আমাশলু, কানারপুলি, পাখানা, পানি পোলাও, মাঠ পোলাও ইত্যাদি। এরপর রাতের দিকে শেষ যে ভোগ দেওয়া হয় তাকে বলে রাত্রভোগা। এতে থাকে সরপিঠা, সীতাভোগ, সেরাগুলি পিঠা, কাঞ্জি, পায়েস, লুনি, খুরমা ইত্যাদি। জগন্নাথের পছন্দের ছাপ্পান্ন ভোগে থাকে পাঁচ রকমের ভাত, পাঁচ রকমের ডাল, শুক্তো, বিভিন্ন রকম সবজি দিয়ে তরকারি, বেগুনের মরিচ পানি, নারকেল বাটা দিয়ে হরেক রকম চাটনি ও বেশ কয়েক রকমের পরমান্ন। এই ছাপ্পান্ন ভোগ নিবেদনের নেপথ্যে কিন্তু আছে একাধিক পৌরাণিক কাহিনী। তার মধ্যে যেটি সবচেয়ে বেশি গ্রহণযোগ্য সেটি হল, মা যশোদা কৃষ্ণকে অষ্টপ্রহর কিছু না কিছু খাওয়াতেন। সে সময় ব্রজধামে বালক কৃষ্ণ সব সময় লীলা করে বেড়াতেন। একবার ইন্দ্রের রোষে গোটা গ্রামে শুরু হলো প্রবল বৃষ্টি। ঘর বাড়ি গরু বাছুর সব ভেসে যাওয়ার জোগাড়। কৃষ্ণ তখন গ্রামবাসীকে রক্ষা করতে গোটা গোবর্ধন পর্বতটাই তুলে নিলেন নিজের কোড়ে আঙুলে। ব্রজবাসী সেই পাহাড়ের নিচে আশ্রয় নিলেন। টানা সাত দিন কৃষ্ণ তাঁদের রক্ষাকর্তা হিসাবে একভাবে পাহাড় নিয়ে দাঁড়িয়ে রইলেন। যে ছেলে দিনে আটবার ভোজন করত সে টানা সাত দিন কিছুই খাওয়ার সুযোগ পেল না। মা যশোদা এতে খুব উতলা হয়ে পড়লেন। তাই সাত দিন পরে দিনপ্রতি আটবার করে সাত দিনের হিসাবে ছাপ্পান্ন রকমের পদ একসঙ্গে রেঁধে শ্রীকৃষ্ণকে খাওয়ালেন মা যশোদা। যোগ দিলেন ব্রজবাসীরাও। ইন্দ্রও নিজের ভুল বুঝতে পেরে আবহাওয়া শান্ত করে দিলেন। সাত দিন পরে শ্রীকৃষ্ণ ছাপ্পান্ন রকমের পদ গ্রহণ করেন। মনে করা হয় এর থেকেই জগন্নাথের ছাপ্পান্ন ভোগের প্রচলন হয়। কথিত আছে, জগন্নাথের ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তাই এমন মহিমান্বিত ভোগের আয়োজনও যে এলাহি হবে তাতে আর সন্দেহ কি। কেমন লাগলো আজকের পর্ব আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। সকলে আনন্দ করে রথযাত্রা কাটান। জয় জগন্নাথ।